Hi guys, welcome back to my YouTube channel, to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি, অনেক দিন মানে প্রায় 15-20 দিন। কেন? তার কারণ হচ্ছে এটাই, কারণ হচ্ছে আমি একটা অন্য জায়গায় শিফট করেছি, তো সেই কারণের জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। কারণ জানোই শিফটিংয়ের ঝামেলা কি, মানে কি বলবো, কি হেডেকের কাজ একটা, যারা করো তারা বুঝতেই পারো। যাই হোক, ও দেখো পেটিতে সমস্ত জামা কাপড় মানে ভরে এক এক দিন এক একটা কাজ আমরা করছি। আর ফার্নিচার যা ছিল সেগুলো হাউস ওনারকে আমরা বিক্রি করে দিয়েছি। ওখানে গিয়ে আবার নতুন কিছু কিনবো, এটাই প্ল্যান রয়েছে। যদিও শিফটিংয়ের কস্টটা যেটা থাকে সেটা তো কোম্পানি দিয়েই দেয়, বাট আমরা ওই হেডেকটা নিতে পারছি না। তো যাই হোক, দেখো মুখ চোখের অবস্থা ভীষণ খারাপ, সারাদিন দুজনের খুব খাটনি যাচ্ছে। ওর অফিসের আসার পর তারপর আবার এই সমস্ত কাজ। আজকে হচ্ছে সানডের দিন, অনেক দিন না বিউলির ডাল খাওয়া হয়নি। ডালটা এমনিতেই কম খাওয়া হয়, কারণ ওর ইউরিক অ্যাসিড আছে। সকালে উঠে দেখো আদা দিয়ে চা খেয়েছি, শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। ওদিকে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে হবে কলাইয়ের ডালের বড়া, আর একটা কিছু করব, সেটা কি করব এখনও ঠিক করতে পারিনি। যাই হোক, ঘর দুয়ারের হালাত একদম বেহাল। যাই হোক, এখন তো আর গুছিয়ে লাভ নেই, কারণ এবার আস্তে আস্তে এই বাড়িটার মায়া ত্যাগ করতে হবে। যদিও গুজরাটে আমার হয়ে গেছে 6 মাস, যেখানে ছিলাম সেটা হচ্ছে বরোদা। মোটামুটি দেখো গোছ টোছ হয়ে গেছে, পরে আর কিছু শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে আমাদের যাবার দিন। যাবার দিন এখন বাজে 6:30। আর যাবার দিনকে না আমাদের যে হাউস ওনার, তারা প্রচণ্ড হেল্প করেছে এই 6 মাসে। তো যাই হোক, তারাই আজকে ডিনারে ইনভাইট করেছিল, ওদের বাড়িতে খেয়েই আমরা বেরোবো। তাই ভাবলাম আজকে যেহেতু কোনো খাবার বানানোর ঝামেলা নেই, তাই অবশ্যই বরোদা ছেড়ে যাওয়ার আগে বরোদায় বিখ্যাত তপোবন মন্দির আর হচ্ছে মহাকালী মন্দির, এই দুই মন্দিরে আমি ফাইনালি প্রণাম করে একবার যেতে চেয়েছিলাম। তাই জন্য ফাইনালি চলে এসেছি, একদম যাবার একদম জাস্ট 1 ঘন্টা আগে এটা। তো এটা হচ্ছে আমাদের বরোদার বিশাল বড় মন্দির যাকে বলে, এটা হচ্ছে তপোবন মন্দির। এটা এখানে শিবজি তো আছেই, তার সঙ্গে সঙ্গে সাউথের বিভিন্ন ঠাকুর এখানে আছে। তো সেরকমই আজকে একটা কিছু বিশেষ পূজা ছিল সাউথের। তো যাই হোক, মন্দিরটা এমনিতেই ডেকোরেশন ভীষণ ভালো, আর আরও খুব ভালো করে সাজিয়েছিল, টাটকা ফ্রেশ ফুল দিয়ে গোটা মন্দিরটাকে কিন্তু সাজানো ছিল।
এর তপোবনের ভিডিও আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। লক্ষ্মী নারায়ণ, আমাদের যে সমস্ত দেবদেবী, মহাকালী, রাম আর বজরংবলী, এই সমস্ত মন্দির তো আছেই, সঙ্গে সঙ্গে সাউথেরও প্রচুর ঠাকুরের মন্দির একই মন্দিরেতে অবস্থিত। এবং ওখানে কিছু একটা কালচারাল প্রোগ্রামও চলছিল সেই দিনকে, যদিও আমাদের হাতে সময় না থাকায় আমরা দেখতেও পারিনি, কিন্তু মন তো ভীষণই চাইছিল। তো যাই হোক, এইরকম করেছিল ডেকোরেশন। ছেড়ে যাওয়ার মুহূর্তে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম এই তপোবন মন্দির। সময় যেহেতু ভীষণই কম ছিল, হাতে ছিল মাত্র একটি ঘন্টা। আর চলে এসেছি এটা মহাকালী মন্দিরে। এই মন্দিরে আমি প্রায় আসতাম, যেহেতু আমি বলেছিলাম আমার বাড়ির কাছে কালী মা আছেন ভীষণ জাগ্রত, তাই এই মন্দিরটাতে আমি প্রায় এসেছি। ছেড়ে যাবার আগে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনা করে এবং মায়ের আশীর্বাদ নিয়ে আমরা বরোদা ছাড়তে চেয়েছিলাম, সেই জন্যই দুটো মন্দিরে আমরা লাস্ট বার যাবার সময় আর একবার মায়ের সঙ্গে দেখা করে মায়ের আশীর্বাদ নিয়ে গেলাম। আর দেখো এই মন্দিরটাও কিন্তু অনেকটাই বড়, এখানে প্রচুর বিয়েও হয়, মানে অনেকেই মন্দিরে মায়ের আশীর্বাদ নিয়ে বিয়ে করে, তো এখানেই তাদের বুফে সিস্টেম সমস্ত খাওয়া দাওয়া হয়। পাশে রয়েছে একটা শিব মন্দির। এই মন্দিরটাও ভীষণ ভালো, এত সুন্দর ডেকোরেশন এখানকার, আর এত নিট অ্যান্ড ক্লিন থাকে কি বলবো। যাই হোক, এরপর আমাদের হাউস ওনার ছাড়তে এসেছিল স্টেশনে। সেই মুহূর্তটা লাগেজ নিয়ে আমার ক্যাপচার করা হয়নি, একদম ডিরেক্ট বসে আছি। এটা বরোদা স্টেশনে, সামনে দিয়ে যাচ্ছে ডাবল ডেকার যে মেলগুলো হয় সেটা যাচ্ছে, সেটাই দেখছি আর তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে নিই। ট্রেন আমাদের মোটামুটি 1.5 ঘন্টা 2 ঘন্টা লেটে ছিল, তাই জন্য আমরা একদম অন টাইমে পৌঁছে যাওয়া সত্ত্বেও আমাদের 2 ঘন্টা বসতে হয়েছিল। যাই হোক, বসেই আছি এই ঠান্ডাতে। আর এই হচ্ছে আমাদের লাগেজ, ওর একটা লাগেজ, আমার একটা লাগেজ, আর আছে দুটো পেটি, ওর মধ্যে আছে গ্যাসের ওভেন আর টিন। ট্রেন পেয়ে গেছি। এসিতে এত ঠান্ডা লাগছে, মানে কি বলবো, কিন্তু যাই হোক বেশিক্ষণে আমাদের সফর নয়। আমরা যাচ্ছি বরোদা থেকে গান্ধীধাম, সেটা মোটামুটি 7 ঘন্টার একটা জার্নি ছিল। আমরা চেপেছিলাম ওখান থেকে রাত 10টার সময়, আর আমরা গান্ধীধামে নেমেছি 4টের সময়। তো যাই হোক, এখন লাগেজগুলো মোটামুটি সেট করে নিয়েছি, তারপরে ঘুমিয়ে আর ভোর 4:30 বেজেও গেছে। আর চলো এবার নামতে হবে। গান্ধীধাম থেকে আমরা যাব আরও একটু ভিতরে, কোথায় যাব না যাব সেটা তো তোমরা দেখতেই পাবে। দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি লাগেজ নিয়ে, আর এই হচ্ছে নতুন স্টেশন গান্ধীধাম। তো চলো যাওয়া যাক। স্টেশনের বাইরে আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে, তো আমরা গাড়ি করে যাব আমাদের ডেস্টিনেশনে। আর ঠিক বাইরের চিত্রটা ঠিক এইরকম ছিল। ভোর 4টের সময় এত মানুষ ওখানে, কারণ সবাই নামছে, সবাই আসছে ট্রেন ধরতে, তাই সমস্ত কিছুই মোটামুটি ব্যবস্থা ছিল। তো যাই হোক, আমাদের গাড়ি আমরা খুঁজে নিয়েছি, একদমই সামনে রাখা ছিল, খুঁজতে সেরকম হয়নি। ড্রাইভার যে দাদা ছিলেন তিনি ভীষণ হেল্পফুল ছিলেন, তিনি সমস্ত লাগেজ টাগেজ মানে সেট করে নিয়েছিলেন। তো চলো এবার যাওয়া যাক আমাদের গেস্ট হাউসের দিকে। তো যেতে যেতে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ এরপর ভিডিওটা দিলে অনেকটাই বড় হয়ে যেত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা কোন গেস্ট হাউসে উঠলাম এবং এক্স্যাক্ট আমরা বরোদা থেকে কোথায় শিফট হলাম। তো চলো ঘর খালি করে বরোদা থেকে অনেক ভালো ভালো স্মৃতি আমরা সঙ্গে করে নিয়ে যাচ্ছি, এবং স্পেশালি আমাদের সঙ্গে যে হাউস ওনার ছিলেন তারা এত সহযোগিতা করেছেন 6 মাসে, মানে সেটা ভোলার নয়। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড ঠান্ডা, গাড়ির কাঁচগুলো পুরো কুয়াশাতে ঢেকে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো, বাই বাই।